কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নগদ অ্যাপসে একটা সমস্যা দিচ্ছে, সমস্যাটা অ্যাভেলেবল সবার হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করেন এমনকি সফটওয়্যার ব্যবহার করে টাকা রিচার্জ করেন বা টাকা উত্তোলন করেন, সেন্ড মানি এবং কি ক্যাশ আউট করেন, যে মানে যে দুটাই করেন যাই করেন, একটু সমস্যা ইচ্ছে সমস্যাটা আমি আপনাদের দেখা দিচ্ছি। এটা সমাধান করতে হলে আমি অফিসিয়ালভাবে ফোন দিচ্ছি, অফিসে ফোন দিচ্ছি নগদ সেবা কেন্দ্রের, তারপর আর সব সব করতে পারি না, কিন্তু আমি এখন আপনার দেখাচ্ছি সর্বোচ্চ এক মিনিটের ভিতরে আপনি কীভাবে সব করবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটি অ্যাপসটি ডিলিট করে দিবেন, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার পরে দেখেন ডিলিট করে দিছি। ডিলিট করার পর আপনি কী করবেন, অ্যাকাউন্টটি আবার এই অ্যাপসটি ডাউনলোড করবেন, পুনরায় ডাউনলোড করবেন, ঠিক আছে? পুনরায় ডাউনলোড করবেন, দেখেন পুনরায় ডাউনলোড করবেন। এই ডাউনলোড করা হলে তারপরে আমি দেখাচ্ছি ধাপে ধাপে কী করতে হবে। সর্বোচ্চ এক মিনিটের ভিতরে ডাউনলোড করতে বা এখান দিয়ে প্রথম কিছু কথা বলতে একটু সময় লাগে, তারপরে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। এখন আপনাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? প্রবেশ করবেন। ক্লিক করার পরে অর্পণ যখন আপনারা নগদ অ্যাপস ডাউনলোড করবেন, আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে এখানে ক্লিক করবেন, তারপর ইয়েস দেবেন। ইয়েস দেওয়ার পরে আপনার অ্যালাউ করবে, অ্যালাউ করার পর নগদ অ্যাপসটি আপনার ডাউনলোড হয়ে গেছে। তারপর আপনি যে নাম্বার দিয়ে অ্যাপসটি অ্যাকাউন্টে খুলেছেন ওই নাম্বারটি বসাবেন, ঠিক আছে? ঠিক আছে, নাম্বারটি বসার পরে পরবর্তী আপনার পরবর্তীতে যা কাজ আছে কাজ করবেন। তারপর এখানে পাসওয়ার্ডটি বসাই দিবেন, ঠিক আছে? যে পাসওয়ার্ডটি আপনি আগে অ্যাকাউন্টে দিয়েছেন, হ্যাঁ অ্যাকাউন্টে দিয়েছেন, ওই পাসওয়ার্ডটি বসাবেন। ফার্স্ট পরে ইয়া করে দেবেন। তারপরে এখানে একটা কোড আসবে, যে নাম্বারে বসানো কোডটা আপনার নিজে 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 বসে যাবে। তারপরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ অ্যালাউ করার পরে এদিনের সব হয়ে যাবে। দেখেন অবশ্যই না সমস্যা কিন্তু সলভ হয়ে গেছে সর্বোচ্চ এক মিনিটের ভিতরে। তো গ্যাস, যারা আমার ভিডিওটি লাইক করে কন্টিনিউ দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে সমস্যাটা কীভাবে সলভ করবেন, ঠিক আছে?